কাজে এটাতে সাবধান থাকতে হবে, যত্রতত্র ময়লা এবং যত্রতত্র স্বচ্ছ পানি রাখবেন না, বৃষ্টির পানি রাখবেন না। ডেঙ্গু চিকুনগুনিয়া থেকে বিশেষ বার্তা আমরা দিচ্ছি কিভাবে ডেঙ্গু মশা থেকে ডেঙ্গু এডিস মশাবাহিত ভাইরাস হচ্ছে এবং এটা এখানে তো আমার স্প্রে তো আগে
বড় শট নাও, বড় শট নাও।
জমে পানি।
ডেঙ্গু চিকুনগুনিয়া রোগ ছড়াইত পারে বেকে জানি।
টায়ার টিউব চিপসের প্যাকেট ছাদত যদি জমে পানি।
ডেঙ্গু চিকুনগুনিয়া রোগ ছড়াইত পারে বেকে।
ঢুকছে, লাইনে ঢুকছে।
আমরা চিহ্নিত করেছি যে জোনগুলোতে ডেঙ্গু চিকুনগুনিয়া বেশি হচ্ছে। চিকুনগুনিয়ার জন্য বিশেষ করে এই আগ্রাবাদ এলাকা, তারপর ডবল মুরিং, বন্দর, পতেঙ্গা, সদরঘাট, হালি শহর, এই জোনগুলোকে আমরা চিহ্নিত করেছি। আর বিশেষ করে ডেঙ্গুর জন্য বাইশ নং এনায়েত বাজার ওয়ার্ড, নয় নং উত্তর উত্তর পাহাড়তলি এবং আমাদের যে পাথরঘাটা ওয়ার্ড, ছয়ত্রিশ চৌত্রিশ নং ওয়ার্ড, চল্লিশ নং ওয়ার্ড পতেঙ্গা এবং চব্বিশ নং ওয়ার্ড, এই ওয়ার্ডগুলোকে আমরা চিহ্নিত করি। তো এইভাবে চিহ্নিত করে আমরা আমাদের যে মশক নিধন অভিযান ক্র্যাশ প্রোগ্রাম গত এক মাস ধরে শুরু হয়েছে, এখনও দেখতে পাচ্ছেন।